ছবি তুমি বললে যে তোমার পারফরম্যান্স নিয়ে, সো রিমেক করতে গেলে কি নায়ক কি শাকিব খানই থাকবে না নায়কও চেঞ্জ থাকবে?
অফকোর্স থাকবে, হ্যাঁ, না, নায়ক শাকিব খানই থাকবে।
হুম হুম।
চন্দ্রমুখী হয়তো চেঞ্জ হতে পারে।
ব্রেকিং নিউজ, অবশেষে সুপারস্টার শাকিব খানের সঙ্গে আবারও সিনেমা করার ঘোষণা দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো ভিউয়ার্স, তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, কোটি টাকার কাবিন টু সিনেমা আবারও শাকিবের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। কেননা একসময় জনপ্রিয় তারকা জুটি ছিলেন চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খান ও অপু বিশ্বাস একসঙ্গে দর্শক মহলে উপহার দিয়েছেন নানান ব্যবসা, তবে ব্যক্তিগত কারণে তাদের জনপ্রিয় সেই তারকা জুটি দীর্ঘদিন ধরে দেখতে পারছেন না সিনেমা প্রেমীরা। আর তাই তো এবার এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস নিজে জানিয়েছেন, আবারও শাকিবের সঙ্গে পর্দায় ফিরবেন তিনি। তাদের একসঙ্গে আবারও পর্দার জুটি হবে কোটি টাকার কাবিন টু সিনেমার মাধ্যমে। অপু বিশ্বাস জানান, কোটি টাকার কাবিন সিনেমাটি অনেক ইমোশনাল সিনেমা ছিল। এই সিনেমায় আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর তাই তো আমি আবারও চাই শাকিবের সঙ্গে যদি সিনেমা করি তাহলে কোটি টাকার কাবিন টু সিনেমার মধ্য দিয়ে আবারও পর্দায় ফিরব। এরই এক পর্যায়ে অপু বিশ্বাস শাকিবের সঙ্গে দেবদাস সিনেমাটি নিয়েও কথা বলেন। উপস্থাপিকা প্রশ্ন করেন যে আবারও যদি শাকিব খানের সঙ্গে দেবদাস সিনেমাটি করেন তাহলে কি নায়ক হিসাবে শাকিব খানই থাকবে নাকি অন্য কেউ? উত্তর অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, অবশ্যই শাকিব খান থাকবে। সো ভিউয়ার্স, দীর্ঘ বিরতির পর আবারও শাকিব খান যদি অপু বিশ্বাসের সঙ্গে জুটি বেঁধে সিনেমায় করে, এই বিষয়টি আপনার কাছে কেমন লাগবে? আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন কমেন্ট করে নিচের কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।